বর্তমান সময়ে পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দামের দিকে দৃষ্টিপাত করলে একটাই বিষয়বস্তু এখন স্পষ্ট হয়ে পড়ছে যে ক্রমাগতইভাবে প্রচুর পরিমাণে তাপমাত্রা পড়ার জন্য আমাদের পশ্চিমবঙ্গের আবহাওয়ার কন্ডিশন উত্তপ্ত হয়ে উঠেছে, আর যার জন্য কিন্তু এই অবস্থায় আমাদের পশ্চিমবঙ্গের আলুর দাম সম্পূর্ণভাবে স্থিতিশীল অবস্থায় কিন্তু চলে গেছে। আজকে ডেট হিসেবে যদি আমরা আলিপুরদুয়ারের দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে উত্তরবঙ্গে কিন্তু নয়ন ঝরো ঝরো আকারে বৃষ্টিপাত বিক্ষিপ্ত আকারেই হচ্ছে, কিন্তু এই অবস্থায় আলিপুরদুয়ারে 50 কেজি জ্যোতি আলুর বনের দাম চাষি ভাইদের জন্য 15 টাকা চেড়ে উঠে 1000 থেকে 1025 টাকা শোনা যাচ্ছে। দক্ষিণবঙ্গের দিকে দৃষ্টিপাত করলে আমলাগোড়া ইমড়ে 50 কেজি জ্যোতি আলুর বনের দাম 950 থেকে 975 টাকা শোনা যাচ্ছে। বৈকুণ্ঠপুরের দিকে দৃষ্টিপাত করলে আলুর বন্ডের দাম 980 টাকা চলতে দেখা যাচ্ছে। বাগদহতে 50 কেজি জ্যোতি আলুর বনের দাম 1000 টাকা শোনা যাচ্ছে। বাঁকুড়াতে কিন্তু আজকের ডেট হিসেবে কিন্তু আলুর বনের দাম এই অবস্থায় 975 টাকা পরিলক্ষিত হচ্ছে। এই অবস্থায় যদি আবহাওয়ার কন্ডিশনের দিকে দৃষ্টিপাত করি তবে একটা বিষয়বস্তু স্পষ্ট হয়ে পড়ছে, আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের যে সমস্ত এলাকা রয়েছে সেই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বিক্ষিপ্তভাবে যেমন বৃষ্টিপাত হচ্ছে না, সেই রকমভাবে গত কয়েকদিন আগে ভালো মাত্রায় কিন্তু প্রত্যেকটা জেলাতেই রাত দিনে ঝড়ো ঝড়ো আকারে নয়নের অশ্রুর মতন বৃষ্টিপাত ঝরতে লক্ষ্য করা যাচ্ছিল। এই সময় কিন্তু সেই রকম পরিস্থিতি উল্টো অবস্থা লক্ষ্য করা যাচ্ছে। তবে কিন্তু একটা বিষয়বস্তু লক্ষ্য করা যাচ্ছে, আমাদের পশ্চিমবঙ্গকে বাদ দিয়ে ভারতের দিকে দৃষ্টিপাত করলে ঠিক বঙ্গোপসাগরের বাদ দিয়ে আরব সাগর থেকে কিন্তু প্রচুর পরিমাণে জলীয়বাষ্পপূর্ণ বায়ু বঙ্গোপসাগরের ওপর দিয়ে ঠিক আমাদের পশ্চিমবঙ্গের ওপর দিয়ে ভারতবর্ষে বিহার, উড়িষ্যার এই সমস্ত স্থানগুলিতে ঘুরপাক খাচ্ছে, আর যার জোরেই কিন্তু এই অবস্থায় আস্তে আস্তে আবারও শুষ্ক অবস্থা থেকে বৃষ্টিপাত হওয়ার জন্য উড়িষ্যার এক বা একাধিক স্থানগুলিতে আবারও একটি বহুত পরিমাণে নিম্নচাপের মতন বলয় সৃষ্টি হতে দেখা যাচ্ছে, আর যার জোরেই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গকে বাদ দিয়ে ভারতবর্ষের দিকে দৃষ্টিপাত করলে ঠিক কেরালা, মুম্বাই, গুজরাট এই সমস্ত স্থান, হায়দ্রাবাদ এই সমস্ত স্থানগুলিতে কাছাকাছি বৃহস্পতিবার 18 তারিখ নাগাদ সময়ে আবারও কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হওয়ার জন্য পরিস্থিতি সৃষ্টি করছে। এই সময় কিন্তু বিষ্ণুপুর ইউনিটে আজকে ডেট হিসেবে পশ্চিমবঙ্গের আলুর বনের দাম বিষ্ণুপুর হিসেবে 1000 টাকা লক্ষ্য করা যাচ্ছে। সময় কেন্দ্রিক পৃথিবীতে উত্তরবঙ্গের দিকে দৃষ্টিপাত করে উত্তরবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে ঝড়ো ঝড়ো আকারেই কিন্তু বিক্ষিপ্ত আকারে প্রতিনিয়ত বৃষ্টিপাত হওয়ার জন্য এই সময়ে কিন্তু দিন হাটাতে 50 কেজি জ্যোতি আলুর বনের দাম আজ 15 টাকা ছেড়ে উঠে কাছাকাছি 1025 টাকা শোনা আছে।
ধূপগুড়িতেও কিন্তু একই রকম দৃষ্টান্ত লক্ষ্য করা যাচ্ছে, 15 টাকা চেড়ে উঠেছে, 1025 টাকা আলুর বন্ডের দাম শোনা যাচ্ছে। কোচবিহারেও 1025 টাকাই মতন লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া এই অবস্থায় চন্দ্রকোনা রোডে 50 কেজি জ্যোতি আলুর দাম 975 টাকা পরিলক্ষিত হচ্ছে। চকদেহিতে আলুর বাণের দাম 1110 টাকা পরিলক্ষিত হচ্ছে। বর্ধমান জেলার দিকে দৃষ্টিপাত করলে এই সময়ে কিন্তু আলুর বাণের দাম 990 টাকা শোনা যাচ্ছে। দশঘরা ইউনিটে যদিও আজকের ডেট হিসেবে আলুর বন্ডের দাম সেই রকমভাবে পরিলক্ষিত হচ্ছে না, কিন্তু এই অবস্থায় হোমগড়ে আলুর বন্ডের দাম আজকের ডেট হিসেবে 975 টাকা শোনা যাচ্ছে। জলপাইগুড়িতে আলুর বন্ডের দাম 15 টাকা চেড়ে উঠেছে, 1025 টাকা চলতে লক্ষ্য করা যাচ্ছে। ঝাড়গ্রামে আলুর বন্ডের দাম 975 টাকা শোনা যাচ্ছে। ফালাকাটাতে আলুর বন্ডের দাম 1100 টাকা কিন্তু অলরেডি ঠেকে গেছে। আর কিছুদিনের মধ্যে সরকারবাবু যদিও হস্তক্ষেপ থাকলে আমাদের পশ্চিমবঙ্গে আলুর বন্ডের দাম 1100 টাকা থাকতো না, বরং আগে মাগেই কিন্তু আলুর বন্ডের দাম সম্পূর্ণভাবে আরও স্থির হয়ে পড়তো। আর আশা করা যাচ্ছে যে গভীর থেকে গভীর নিম্নচাপ যখন আমাদের পশ্চিমবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে আবারও শুরু হবে, তখন কিন্তু আলুর বন্ডের দাম আবারও কিন্তু ছেড়ে ওঠার সম্ভাবনা এক বা একাধিক জেলাগুলিতে লক্ষ্য করা যাচ্ছে। তবে আজকের দক্ষিণবঙ্গে হিসেবে আলুর বাজার দাম 950 থেকে 1000 টাকার আশেপাশে লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গে হিসেবে 1025 টাকা চলতে দেখা যাচ্ছে।